রাত পোহালেই আসবেন মুখ্যমন্ত্রী, সাজো সাজো রব পড়ে গেছে, উন্মাদনা আরামবাগ গোঘাট জুড়ে। মুখ্যমন্ত্রী আসছেন বলে কথা, খুব স্বাভাবিকভাবেই উন্মাদনা বাড়ছে। রাস্তার দুপাশে পতাকা লাগানোর কাজ চলছে, কোথাও ব্যানার লাগানো হচ্ছে, কোথাও বা ফেস্টুন। রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের প্রচারমূলক ফেস্টুন বেশ নজর কাড়ছে। সোমবার সকাল থেকে গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে তদারকি করছেন, যেন নাওয়া খাওয়ার সময়টাও নেই, এত ব্যস্ত তিনি। স্বাভাবিক, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন। গোঘাটের দলীয় কার্যালয়ে পতাকা লাগানো তৎপরতা দেখা গেছে। আরামবাগেও একই ছবি, চারিদিকে তৃণমূলের পতাকা আর ব্যানারে জয়লাভ। এক কথায় বলতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে সফর, তাকে ঘিরে রীতিমতো উন্মাদনা বাড়ছে। রাত পোহালেই মঙ্গলবার আরামবাগ সফরে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আঁটোসাঁটো হয়েছে নিরাপত্তাও।
দেখুন, আপনারা সবাই অবগত রয়েছেন যে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চাষি ভাইদের খোঁজ খবর নিতে, বন্যা পরিস্থিতি দেখতে আগামীকাল অর্থাৎ 5 তারিখ উনি আমাদের গোঘাটের যে পুণ্যভূমি, রামকৃষ্ণদেব এবং সারদা মায়ের যে পুণ্যভূমি, সেই মাটিতে উনি পা রাখছেন। তাই আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা সাজো সাজো রবে ওনাকে স্বাগত জানানোর জন্যে আমরা প্রায় সকাল থেকেই বিভিন্ন পোস্টার, ব্যানার, আমাদের দলীয় পতাকার মধ্য দিয়ে আমরা বাইন্ডিং করছি। এইসবের মধ্যে দিয়ে আমরা ওনাকে স্বাগত জানাতে চাইছি যে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী, আপনি গোঘাটের মাটিতে পা রাখবেন, এটা আমাদের তৃণমূল কংগ্রেসের কাছে এক গর্বের বিষয়। সেজন্যই আমরা সবাই মিলে সমবেতভাবে আজকে দলের যে কর্মসূচি, সেই কর্মসূচি আমরা পালন করছি।
আপনার নাম?
বিজয় রায়, গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।